নিলামের আগেই শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের তাণ্ডব। সরাসরি চুক্তিতে ট্রাভিস হেড ও সাব্বির রহমানকে দলে ভেড়ালো ঢাকা ক্যাপিটালস। দর্শক, বিপিএলকে ঘিরে দেশের ক্রীড়াঙ্গনে উন্মাদনা শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই অংশগ্রহণকারী ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেদের দল গোছানোয় ব্যস্ত সময় পার করছে। নিলামের আগেই সরাসরি চুক্তির মাধ্যমে স্থানীয় এবং বিদেশি ক্রিকেটারদের দলে ফিরেছে 5 দল। বিপিএলে আগামী আসরকে সামনে রেখে একের পর এক চমক দেখাচ্ছে ঢাকা ক্যাপিটালসও। এরই মধ্যে সরাসরি চুক্তিতে দেশের অন্যতম সেরা পেসার তাসকিন আহমেদ এবং ব্যাটার সাইফ হাসানকে দলে ফিরিয়েছে ঢাকা। বিদেশি ক্রিকেটারদের সাইনিংয়েও তারা দেখিয়েছে চমক। বিশ্বকাপ জয়ী ইংলিশ ক্রিকেটার অ্যালেক্স হেলসের সঙ্গে চুক্তি সম্পন্ন করেছে তারা। এছাড়া পাকিস্তানের ওসমান খানও রয়েছে তাদের চুক্তিতে। এবার শোনা যাচ্ছে অস্ট্রেলিয়ার হার্ড হিটার ব্যাটসম্যান ট্রাভিস হেডকে দলে নেওয়ার গুঞ্জন রয়েছে তাদের কাছে। এছাড়া বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস। এবার টিম ম্যানেজমেন্টটাও বড় চমক দিয়েছে তারা। পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শোয়েব আক্তারকে মেন্টর হিসেবে যোগ দিয়েছে ঢাকা ক্যাপিটালস। তো দর্শক, কেমন হলো ঢাকা ক্যাপিটালসের এবারের স্কোয়াড? জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।